বই খুললেই ঘুম পায়, সিলেবাস দেখে মাথা ঘুরে যায়, হাজার চেষ্টা করেও পড়ায় মন বসাতে পারছো না। তোমার এই সমস্যার সমাধান আমার কাছে আছে। বিশ্বাস করো, এটা শুধু তোমার সমস্যা নয়, আমরা সবাই কম বেশি এই সমস্যার সম্মুখীন হই। কিন্তু কিছু দারুণ কৌশল জানলে এই সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব। চলো আজ আমরা এমন কিছু কার্যকরী উপায় শিখব যা তোমার পড়াশোনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমাদের এই ছোট্ট মস্তিষ্কটা না দারুণ চালাক। এই যে দেখো, এই মস্তিষ্কই মানুষকে চাঁদে নিয়ে গেছে, পিরামিড বানিয়েছে, কতটা জটিল রোগের প্রতিষেধক তৈরি করেছে। আবার এই একই মস্তিষ্ক প্রতি 5-6 মিনিট পর পর বলছে, একবার ফেসবুকটা দেখে আসি, বন্ধুর ইনস্টাগ্রাম পোস্টটা কত ভিউ হয়েছে একটু দেখি, বা গেমসের নতুন আপডেটটা ডাউনলোড হলো কিনা একটু দেখি। মজার ব্যাপার হলো, গুগলে বাংলায় মনোযোগ লিখে যদি সার্চ দাও, তাহলে যে সাজেশনগুলো আসবে তার প্রথম তিনটাই দেখতে পাবে মনোযোগ ধরে রাখার উপায়, মনোযোগী হওয়ার উপায়, মনোযোগ দিয়ে পড়ার উপায়। তাহলে বুঝতেই পারছো, এই সোশ্যাল মিডিয়ার যুগে মনোযোগ হারিয়ে ফেলাটা যেন একটা মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, বিশেষ করে তোমাদের মতো তরুণদের মধ্যে। তাহলে এর উপায় কি? কিভাবেই বা এর থেকে পরিত্রাণ পাবে? না, ভয় পেও না, এই সমস্যার সমাধান আছে, আর তা মোটেই কঠিন নয়। শিক্ষক, শিক্ষার্থী আর গবেষকদের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু দারুণ টিপস নিয়ে এসেছি তোমাদের জন্য। চলো এক এক করে জেনে নিই সেগুলো। ধ্যান মানে ঘন্টার পর ঘন্টা চোখ বন্ধ করে বসে থাকা নয়। মাত্র 5-10 মিনিটের মেডিটেশন তোমার মনকে ট্রেনিং দিতে সাহায্য করে। আমাদের মন একসঙ্গে হাজারটা চিন্তা করতে চায় না। ধ্যানের মাধ্যমে তুমি তোমার মনকে শেখাবে কিভাবে একটা নির্দিষ্ট বিষয়ে মনোযোগ দিতে হয়। এটা ঠিক যেন মনের জন্য একটা জিম। পড়তে বসেছো আর পাশে ফোন খোলা, ল্যাপটপে ফেসবুকের নোটিফিকেশন আসছে, ব্যাস তোমার মনোযোগ তখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। আমাদের মস্তিষ্ক একসঙ্গে একাধিক কাজের জন্য তৈরি হয়নি। যখন তুমি পড়াশোনা বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবে, তখন ফোন, ইমেল বা অন্য সব ডিস্ট্রাক্টিং জিনিস বন্ধ রাখো। এতে তোমার কাজও তাড়াতাড়ি হবে আর মনোযোগও বাড়বে। ব্যায়াম, হাঁটাচলা বা দৌড়ঝাঁপ যে শরীরের জন্য ভালো তা তো তুমি জানোই, কিন্তু এটা মনে রেখো, মস্তিষ্কও তোমার শরীরের একটা অংশ। তাই নিয়মিত শারীরিক পরিশ্রম তোমার মস্তিষ্ককে সুস্থ রাখে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। খেলাধুলা করো, সাইকেল চালাও বা প্রতিদিন হাঁটতে যাও, দেখবে মাথাটা কতটা সতেজ লাগে।
সবুজ দেখলে নাকি আমাদের মস্তিষ্কে ইতিবাচক বার্তা যায়, বিশ্বাস হয়? এক গবেষণায় দেখা গেছে সবুজ একটা গাছ দেখলেও মন শান্ত হয়। তাই সকালে একটু সবুজ ঘাসের উপর হাঁটতে গেলে বা কোনো পার্কে গিয়ে কিছুক্ষণ বসলে তোমার মন এবং মস্তিষ্ক অনেক আরাম পাবে। এমনকি প্রকৃতির সুন্দর ছবি দেখলেও চোখ ও মস্তিষ্ক সতেজ হয়। একটানা পড়তে পড়তে যখন বিরক্তি চলে আসে তখন জোর করে পড়তে যেও না, একটু বিরতি নাও, উঠে দাঁড়াও, কিছুক্ষণ হাঁটাহাঁটি করো, পছন্দের গান শোনো, বন্ধুদের সাথে হালকা গল্প করো বা দুপুরের বেলায় একটা পাওয়ার ন্যাপও নিতে পারো। পাওয়ার ন্যাপ হলো 10-15 মিনিটের মতো একটু ঘুমানো। তাহলে দেখবে এরপর যখন পড়তে বসবে তোমার মনোযোগ আরও বেড়ে যাবে। যে কোনো নতুন কাজের বেলায় বিশেষ করে পড়াশোনার সময় একটু সহজ বিষয় দিয়ে শুরু করো। যখন তুমি সহজ কিছু শেষ করতে পারবে তখন তোমার মনে একটা আত্মবিশ্বাস আসবে, একটা গতি তৈরি হলে কঠিন বিষয়গুলোতেও মনোযোগ দেওয়া সহজ হবে। তাই ভয় না পেয়ে ছোট ছোট ধাপ দিয়ে শুরু করো। কম ঘুম আমাদের মনোযোগের সবচেয়ে বড় শত্রু। সারা রাত জেগে পড়লে পরের দিন মাথা কাজ করে না, এটা তো জানোই। আবার বেশি ঘুমও খারাপ, তাই প্রতিদিন 7-8 ঘন্টা পর্যাপ্ত ঘুম জরুরি। পর্যাপ্ত ঘুম তোমার মস্তিষ্ককে বিশ্রাম দেয় এবং শেখার ক্ষমতা ও মনোযোগ বাড়ায়। ভালো ঘুমের জন্য দিনের বেলা কিছুটা শারীরিক পরিশ্রমও করতে পারো। আজকাল ভুলে যাওয়ার সমস্যাটা যেন প্রায় সবারই। কোনো কিছু শোনার সময় বা পড়ার পর যদি তুমি সেটা নোট করে রাখো বা লিখে ফেলো, তাহলে তোমার মনোযোগ অন্য কোথাও যাওয়ার সম্ভাবনা কমে যায়। এতে করে তথ্যগুলো মনেও থাকে আর মনোযোগও একমুখী হয়। যখন কেউ কথা বলছে তখন মন দিয়ে শোনো। মাঝখানে কিছু বলতে গেলে বা অন্য কিছু ভাবতে গেলে তোমার মনোযোগে ব্যাঘাত ঘটে। আর অন্যের কথা মন দিয়ে শোনাটা ভালো শিষ্টাচারের অংশ। ক্লাসে স্যারের কথা বা টিউটরের কথা মন দিয়ে শুনলে দেখবে বিষয়টা ক্লাসেই অনেকটা শেখা হয়ে যাচ্ছে। ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া এখন জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু তুমি যদি ইন্টারনেটের জন্য নির্দিষ্ট সময় ঠিক করে নাও তাহলে অনেক উপকার পাবে। একদিনে হয়তো এটা হবে না, কিন্তু একটু একটু করে অভ্যাস করো। বিশ্বাস করো, ইন্টারনেটের বাইরেও পৃথিবীটা অনেক বৈচিত্র্যময় আর সুন্দর। এই অভ্যাসটা তোমার মনোযোগকে অনেক বেশি বাড়িয়ে দেবে।
দেখলে তো, পড়াশোনার মনোযোগ বাড়ানো আসলে খুব কঠিন কিছু নয়, শুধু দরকার একটু অভ্যাস আর সঠিক কৌশল জানা। এই টিপসগুলো নিয়মিত অনুসরণ করলে আমি নিশ্চিত তুমি তোমার পড়াশোনার প্রতি এক নতুন আগ্রহ খুঁজে পাবে। তোমার মস্তিষ্ক তোমার সবচেয়ে শক্তিশালী সম্পদ, একে সঠিকভাবে পরিচালনা করতে শেখো। মনে রাখবে, শেখাটা একটা যাত্রা আর মনোযোগ হলো সেই যাত্রার জ্বালানি। তুমি যখন তোমার পড়াশোনায় মনোযোগ দিতে পারবে, তখন দেখবে বিষয়গুলো আরও সহজ লাগছে, পরীক্ষায় ভালো নম্বর পাচ্ছ, আর সবচেয়ে বড় কথা, নতুন কিছু শেখার আনন্দ পাচ্ছ। তোমার নিজের লক্ষ্য পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছ। যদি এই টিপসগুলো তোমার কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানাও কোন টিপসটা তোমার সবচেয়ে কাজে লেগেছে। পরের ভিডিওতে দেখা হবে। মনোযোগী হও, সফল হও। আল্লাহ হাফিজ।